সাপ্তাহিক শাকসবজির বাজার করতে গিয়েছিলাম Ahmedabad এর wholesale শাকসবজির মার্কেটে, সেটা তোমাদের ঘুরে দেখালাম। তার সাথে ডায়েটের জন্য প্রচুর জিনিসপত্র কিনে কোমর বেঁধে ডায়েট করতে শুরু করলাম। কৃষ্ণসোনা দুষ্টুমি ভরা আজকের ব্লগটা আশা করছি দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে।
সকাল সকাল বানিয়ে নিয়েছি এখানে এক বাটি সাম্বার, এখানে হচ্ছে আমাদের কড়া করে আদা দিয়ে দুধ চা, আর এখানে বানিয়ে নিয়েছি ডোসার ওই স্টাফিংটা। ডোসা স্টাফিংকে আলু পাল্লিয়াই বলে। আমি এটা যতবার বলি কৃষুর বাবা আমাকে দেখে এমন ভাবে হাসে যেন আমি কি একটা কথা বলেছি। এই ডোসা স্টাফিংটাকে ডোসার ওই আলু পাল্লিয়াই বলে। হয়েছে হয়েছে হয়েছে। এনিওয়েজ, গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছে আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে শনিবার, কৃষ্ণ সোনা স্কুলে গেছে আজকে, আর তোমাদের সবার আশীর্বাদে ভালোবাসায় কৃষ্ণ সোনার জ্বরটা সেই দিনের পর থেকে আর আসেনি। দুদিন হলো, কালকে দিনটা আমরা ব্লগ করিনি, গ্যাপ রেখেছি। কৃষ্ণর সাথে অনেকটা সময় কাটিয়েছি, ওকে সময় দিয়েছি যাতে করে ওর শরীরটা রিকভার করতে পারে, একটু খুশি হয়ে যেতে পারে। যাই হোক, এখন ফাইনালি ও স্কুলে গেছে, একটু পরে ওকে আনতে যাব। এদিকে আমাদেরও ব্রেকফাস্টের প্রিপারেশন হয়ে গেছে, একটু চা জল খাবার খেয়ে আমরা এখন বেরোবো। কি দেখো তুমি,
হুম, গাছগুলোতে রোদ পড়ে কিনা।
কি দেখছো? ও হ্যাঁ, ফাইনালি আমাদের ওই গাছগুলোকে এই সাইডের ব্যালকনিতে এনে দিয়েছি। এই যে এখানে দেখো তাও রোদ পড়ছে, ওই ব্যালকনিতে রোদ পড়ে না। আর একটা ভালো গাছ হওয়ার জন্য, ফুল ফোটার জন্য রোদ ভীষণ জরুরি, তাই এই ব্যালকনিতেই থাকবে এখন থেকে, গরমকালে দেখা যাবে। আজকে কৃষ্ণ সকালবেলা একটু বায়না ধরেছিল, এরকম বায়না করে না, বলছিল মাম্মা পপকর্ন খাবো পপকর্ন খাবো। তাই আমি এই একটা সল্টেড পপকর্ন কিনেছিলাম, ওকে এইটুকু টিফিনে দিয়েছি ওই ছোট্ট কৌটোটার মধ্যে, আর খানিকটা আমাদের জন্য রেখেছি।
খানিকটা আবার কোথায়, এটা তো পুরোটাই নিয়ে নিয়েছে।
হ্যাঁ, মানে ওকে তো বাইরের খাবার বেশি দেওয়া হয় না, না ওকে অল্পই দিয়েছি যাতে ওর মনটা একটু খুশি থাকে, শরীর খারাপ থেকে সবে সবে উঠছে তার জন্য।
হুম।
কৃষুর শরীরটা ধীরে ধীরে সুস্থ হচ্ছে, এর থেকে ভালো ব্যাপার আমাদের কাছে অন্য কিছু হতেই পারে না। আর কৃষুকে স্কুল থেকে নিয়ে আসার পথে ও প্রায় দিনই এখন পার্কে আসার একটা বায়না ধরে। তবে বেশিক্ষণ যে এখন থাকতে চায় সেটা না, ওই দশ পনেরো মিনিট খেলাধুলো করে। তাই আর কি আজকে আবদার করাতে নিয়ে চলে এসেছি পার্কে। তবে আজকে একটা অন্য পার্কে নিয়ে এসেছি, আমাদের বাড়ির দুপাশে দুটো পার্ক রয়েছে।
ইতনি সি হাসি। হ্যাঁ মা, দেখলি?
পার্কটার চারপাশে এই যে সুন্দর করে বসার জায়গা তো রয়েইছে, তবে বড় বড় গাছের মাঝখানে এই বসার জায়গাগুলো বানানোর আইডিয়াটা বেশ ভালো। আর এই মাটির পথগুলো হাঁটলেই যেন মনটা বেশ শান্ত হয়ে যায়। যখন এবার চাকদায় গেছিলাম তার আগে অবধি পার্কটা বন্ধ ছিল, এসে দেখছি চালু হয়ে গেছে। আর ভেতরে যে এত বড় বড় গাছ এরা কখন লাগিয়ে কখন বড় করেছে, এটা বাইরে থেকে দেখে কারোর পক্ষে আন্দাজ করা সম্ভব ছিল না। একটা দিকে বাচ্চাদের খেলার জায়গা, আর ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছ বড়দের ওয়ার্কআউট করার জায়গা বানানো রয়েছে।
বেশ সুন্দর, এরকম এই পার্কটায় আসলে মনে হয় একদম নেচারের মাঝখানে বসে রয়েছি। বড় বড় গাছপালা, মাঝখান দিয়ে মাটির রাস্তা মতন বানিয়ে দিয়েছে, দারুণ সুন্দর একটা ফিলিং হয়। তবে এখন তো শীত, এখন এই জায়গাটা ঠান্ডা, কিন্তু আমাদের এখানে গরমটাই বেশি পড়ে, শীত ওই এক দেড় মাস মতন থাকে। গরমকালে ভীষণ আরামদায়ক একটা পরিবেশ হবে, গাছের ছাওয়ায় বসার একটা মজাই আলাদা থাকে। যতই এসি পাখার হাওয়া খাওয়া হোক না কেন, গাছের নিচে বসে যেই ঠান্ডা হাওয়াটা পাওয়া যায় সেটার তুলনা অন্য কোনো কিছুর সাথে হতে পারে না। বলছি কি, এই এই ঝুলাগুলোতে, দোলনাগুলোতে আমি বসতে পারবো? বকা দেবে না তো? আবার ভেঙে পড়বে না তো? ওই পার্কটায় আবার বড়দের বসতে দেয় না, তাই আমার একটু বাচ্চাদের এই দোলনা দুলতে দেখে আমারও মন করছে একটু গিয়ে বসি, কিন্তু এই লোকটা যদি একটু সরে যায় তাহলে বসতে পারবো। এই লোকটা সামনে বসে যাবে না, যদি কিছু বলে বসে প্রেস্টিজে লেগে যাবে খুব। কৃষু, মজা আ রহা হ্যায়?
হ্যাঁ হ্যাঁ আগে
মজাই আ গয়া। ওরে বাবা রে, এই সবাইকে দোলনায় চড়তে দেখে ওরও একটু মন হয়েছে। এই সমস্ত বাচ্চাদের জিনিস না বুঝেছো, এটার জন্য এক্সপিরিয়েন্সের দরকার হয়। ও একটু আধটু আলু পালিয়ে বেরিয়ে হয়।
হুম হুম এক্সপিরিয়েন্স।
শোনো, ভুল তো মানুষ মাত্রই হয়, আর মানুষ ভুল করেই শেখে।
হুম।
দেখেছো, এই খাটটা ওঠানো হলেই ওর যে কি খুশি হয়, খাজানা পেয়ে যায় একেবারে। এবার এখানটার ভেতরে লুকাচ্ছে, এবার আমি বাইরে দাঁড়িয়েছি, আমাকে বলছে আসো আসো ভেতরে ভেতরে। ভীষণ না হিন্দি বাংলা মিক্স হয়ে গিয়ে একটু ওর অসুবিধা হয়েছে। যখন চাকদা গেছিলাম ও পুরো প্রপারলি বাংলা বলতে শিখে গেছিল, আবার এখানে আসার সাথে সাথে হিন্দি গুজরাটি শিখছে, মানে শুনছে, ও একটু কনফিউজ হয়ে যাচ্ছে, হিন্দি বাংলা মিশিয়ে কথা বলে, আর মাঝে মাঝে না একটু চুপ হয়ে যায় যে কি বলবে কিভাবে বোঝাবে বুঝতে পারে না। চাকদায় এই প্রবলেমটা ছিল না, চাকদায় একদম মানে ফ্লুয়েন্টলি বাংলা বোঝাতে পারতো, তাই না? না না বলো কেসে হো, मैं ঠিক হুঁ,
कैसे ठीक
সাহাই বলো, পুছো কেসে হো, ওইদিকে তাকিয়ে।
हाय कैसे कैसे
এটা তো শোয়ার জায়গা হলো, হে ভগবান, এটার ভেতর ইঁদুর থাকে, চুহা। পেছনে বাবা আর ছেলে আসছে, কৃষুর টুপিটা হাতে পরিয়ে দেবো, কারণ এই সবে ঠান্ডা লাগা জ্বর থেকে উঠেছে। আমি ফাইনালি একটা Diet Chart নিয়ে নিয়েছি, একজন ডায়েটিশিয়ান কনসাল্ট করেছিলাম। তো এখন ওয়েট লস করাটা ভীষণ পরিমাণে জরুরি হয়ে গেছে। আমি যে পরিমাণে ওভারওয়েট হয়ে গেছি, এতে করে কাজ করার এনার্জি কম হচ্ছে। তাছাড়াও একটা নর্মাল ওয়েট মেনটেন করা ভীষণ জরুরি, তার জন্য এখন কেনাকাটি করতে যাচ্ছি। সবাই ভাবে না যে ডায়েট করলে কম খেতে হয়, কম টাকা খরচা হয়, আসলেই ডায়েট করলে ভালো ভালো জিনিসপত্র কিনে খেতে হয় আর বেশি টাকা খরচা হয়। আবার সেই আমরা আমাদের পুরোনো লাইফস্টাইলে চলে এসেছি, মানে পুরোনো জায়গায় চলে এসেছি। ডিমার্টে যাওয়ার আগে এই যে ফুচকাওয়ালা দাদাটা থেকে একটু ফুচকা খেয়ে নিলাম। কালকে থেকে তো আবার ফুচকাও খাওয়া যাবে না, তাই তো?
টুকটুক করে সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, আর এবার এই গ্রিন টিটা নেওয়া হয়ে গেলেই আমাদের মোটামুটি জিনিসপত্র কেনাকাটি হয়ে যাবে। আর বিলিং সেকশানে আসা মাত্রই কৃষ্ণসোনা অন্য কোনো জিনিসপত্র ছেড়ে শুধুমাত্র নিজের চকলেটটা কখন বিল করাবে সেই চিন্তায় ছিল। আসলে বিল না করা অবধি খেতে পারছে না, তাই আর কি নিজের জিনিসটা দিয়ে দিচ্ছে যে এটা তাড়াতাড়ি বিল করে দাও যাতে ও তাড়াতাড়ি খেতে পারে।
তো প্রথমেই নিয়ে এসেছি এই যে দই, দইটা লাগেই ডায়েট করার জন্য, দই, ছাঁচ, প্রোবায়োটিক ডায়েটে থাকা ভীষণ জরুরি। তারপর যেমন গ্রিন টি আমি খুব একটা যে আগের বারে ডায়েটে খেয়েছিলাম সেটা না, তবে এবার একটুখানি গ্রিন টি নিয়ে এসেছি। এটা ওয়াগ বাকরির একটা গ্রিন টি। ওটস নিয়ে এসেছি, ওটস আরও আছে ঘরে, তাও দুটো নিয়ে এসেছি। আমন্ড, নাটস, এই জিনিসগুলো খুব খেতে হয়, নাটস লাগে, তারপর সিডস, এই জাতীয় জিনিসগুলো খেতে হয় ডায়েটে। এবার আমার chia seed, flax seed, pumpkin seed এগুলো ঘরে রাখা রয়েছে। কৃষু যেহেতু পাম্পকিন সিডটা খায় তার জন্য আগে থেকেই রাখা ছিল, ওটা রয়েছে। আর চিয়া সিড আমি অনেকদিন আগে এনেছিলাম, সেটাও রাখা রয়েছে। তারপর হলো ভার্মিসিলি, এটা যেহেতু কৃষু সোনাকে আমি বানিয়ে দিই টিফিনের জন্য, তাছাড়াও আমারও ডায়েটের কাজে লেগে যাবে, মানে আমাদের সবারই ব্রেকফাস্টের কাজে লেগে যাবে, তার জন্য আনা। আর কৃষুর জন্য রাগি বাইটস, মাঝে মধ্যেই একটু ওর মুখ ছুক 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 করে, বা টিফিনের ওই ছোট্ট কৌটোটার মধ্যে মাঝে মধ্যে এই রাগি বাইটসের দু তিনটে টুকরো দিয়ে দেওয়া হলে ও একটু মানে খুশি হয়, এই আর কি, বাচ্চা মানুষ তো। গুড় নিয়ে এসেছি কৃষুর জন্য। আর তাছাড়াও আমি যেহেতু এখন থেকে হোয়াইট সুগার খেতে পারবো না, ময়দা খেতে পারবো না, তো ওই জিনিসগুলো বাদ, তো চিনির পরিবর্তে গুড় ইউজ করা যেতে পারে, তাও মানে লিমিটেড পরিমাণে। আমাকে ঘিও খেতে বলেছে, তার জন্য এই যে এই ঘিটা নিয়ে আসা। এবার অনেকেরই ডায়েট চার্টে ভাত থাকে না, ব্রাউন রাইস খেতে বলে, কিন্তু আমাকে কিন্তু আমার ডায়েটিশিয়ান, আমি যখন প্রেগনেন্সির জন্য কনসিভ করার চেষ্টা করছিলাম, তো মানে প্রেগনেন্সি কনসিভ করার চেষ্টা করছিলাম, তখনও আমি এই ভাত খেয়েই কনসিভ করেছি, ওয়েট লসও হয়েছে, রুটি খেয়েছি, পরোটা খেয়েছি, এই যে আমি বললাম ঘি ঘি খেয়েছি, সব খেয়েছি, সেটা খেয়েই ওয়েট লস হয়েছে। তো চাল নিয়ে আসা হয়েছে। তো এই এই হচ্ছে ডায়েটের জিনিসপত্র। কি চাই বল, কোথায় বল? দো ধাক্কা, জোর সে জোর সে ধাক্কা দো কৃষি। আমরা এখন তিনজন মিলে আবার বেরিয়েছি। আজকে সারাদিন আমরা প্রায় উল্টোপাল্টা খাবার খেয়েই চলেছি, সারাদিনে ডোসা খেয়েছি, আজকে আবার এখন যাচ্ছি মাঞ্চুরিয়ান আনতে। দেখিস কাদা, ছি, হ্যাঁ ছি, বাবাকে পিছে পিছে চলো। হ্যাঁ, এই দোকানের সেট আপটা ভালো। সেকেন্ড কথা, কি কি নিলাম আমরা? নিলাম একটা dry Manchurian full plate pack করিয়েছি, আর একটা ভেজ চাউমিনের অপশন দেখলাম। এখানে চাউমিন লেখাটা থাকে না, হাক্কা নুডল এই সমস্ত লেখা থাকে, তো আমরা ভাবলাম আজকে একটু ভেজ চাউমিন ট্রাই করা যাক। তো এক প্লেট ভেজ চাউমিন নিয়েছি আর একটা ড্রাই মাঞ্চুরিয়ান নিয়েছি। এই হলো মাঞ্চুরিয়ান চাউমিন। আবার করো দেখি। না, এই যে ক্যামেরা অন করলেই করে না, ভদ্র হয়ে যায়।
আজকে রবিবার সকাল সকাল উঠেছি, ডায়েটের সময় মতন আরেকটু সকালে উঠতে হতো। আজকেও যে পুরোপুরি ডায়েটটা ফলো করতে পারবো তা না, তবে দেখা যাক কতটা ফলো করতে পারি। কৃষ্ণ সোনার জন্য দুধ গরম করে আমার জন্য জিরা ওয়াটারটা বানিয়ে নিচ্ছি। কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম জিরাটা জলের মধ্যে, এটাকে খানিকক্ষণ ফুটিয়ে জিরাটাকে ছেঁকে নিয়ে জলটাকে খেয়ে নিতে হবে। মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, আর যত মেটাবলিজম ভালো হয় তাহলে ওয়েট লস হতে সাহায্য হয়। তাই আর কি সকাল সকাল এটা খাওয়াটা ভীষণ জরুরি। আরও নানান রকমের ড্রিঙ্ক দিয়েছে, সেটা একে একে তোমাদের সাথে শেয়ার করব। এটা খাওয়ার সাথে সাথেই আমি আমার ব্রেকফাস্টের প্রিপারেশন করছি। এখানে এই ওটসটা কালকে নিয়ে এসেছিলাম। ডায়েটিশিয়ান যদিও আমাকে রোল্ড ওট খেতে বলেছে, তবে ওটা আমি পাইনি, তাই এটা দিয়ে কাজ চালাচ্ছি। সামান্য পরিমাণে দুধ দিয়ে ভিজিয়ে রাখলাম, দুটো খেজুর দিয়েছি, আর কালকে রাতেই কিছু আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এটার মধ্যে টুকরো করে দিয়ে দিচ্ছি। অনেকেই আমন্ডের খোসা ছাড়িয়ে খেতে পছন্দ করে, তবে আমাকে কিন্তু খোসা সমেতই খেতে বলেছে, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ থাকে। আমার আরও কাজ বেড়ে গেল বই কি, কারণ আমার জন্য আলাদা রকমের রান্না করতে হবে, কৃষু কৃষুর বাবার জন্য আলাদা রকমের রান্না করতে হবে। একটুখানি চিয়া সিড দিচ্ছি, এটা ভেজানো না, নর্মাল চিয়া সিড, এটা দিয়ে দিচ্ছি। এবার খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। এটা করতে না করতে কৃষু আবার উঠে পড়েছে। এই যে দরজাটা আমি বাইরে দিয়ে লাগিয়ে রাখি, তো এটা খুলে আগে কৃষু সোনাকে কোলে নিয়ে প্রচুর আদর করে ওকে ঠাকুরের ঘরে নিয়ে আসছি। ওর দিনটাও মোটামুটি আমার মতন করেই শুরু হয়, গোপাল নমস্কার করে ওর দিনটা শুরু হয়। এতে করে আমার মনে হয় প্রচুর পরিমাণে পজিটিভিটি পাওয়া যায়। কৃষু তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খানিকক্ষণ সময় হয়েছে, ওকে ওর প্রোটিন পাউডার দিয়ে দুধটা একটু দিয়ে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে ভারী কোনো খাবার খায় না, প্রথমে একটু দুধ খায়, তারপরেই ভারী খাবারের দিকে যায়। ওর বাবার কাছে শুয়ে রয়েছে, দুধটা দিয়ে এসেছি। আমি সাথে সাথে একটুখানি ঘরটা ঝাড়ু পোছা করে নেওয়ার চেষ্টা করছি। আসলে কি হয় বলো তো, ডায়েট করলে মনেই হয় যে কাজ কমে যাবে, অল্প খাবার খেতে হবে, অল্প বানাতে হবে, কিন্তু না, আমাদের মতন হাউসওয়াইফ যারা ধরো একা হাতে সব সামলায় তাদের ক্ষেত্রে আরও মুশকিলই হয়ে যায় বই কি। নিজের জন্য আলাদা রান্না, হাজব্যান্ড, বাচ্চা, পরিবারের অন্য সকলের জন্য আলাদা রকমের রান্না করতে হয়। তবে চেষ্টা করবো যাতে একই রান্নায় সবার হয়ে যায়। এখানে একটু বাবার জন্য একটু চা আর ব্রেড টোস্ট করে দিলাম।
উফ, এদের দুজনকে খাওয়া দাওয়া করিয়ে স্নান সেরে পুজো করিয়ে এই যে আমি আমার স্মুদি নিয়ে বসেছি, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। যেই ওটসটা ভিজিয়ে রেখেছিলাম ওটার মধ্যে সামান্য একটু গরম জল পরে অ্যাড করে দিয়েছিলাম, তো ওটাকে মিক্সিতে ঘ ঘ করে ঘুরিয়ে এখন এটাকে খেয়ে নিতে হবে। হুম, ভালোই খেতে হয়েছে, ভালো খেতে না হলেও খেতে হবে, কি করার। না, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
এবার তিনজন মিলে আবার একটু বেরিয়ে পড়েছি। আজকে Ahmedabad এর wholesale সবজি মার্কেটে যাচ্ছি। একদম স্টেশনের কাছে কালুপুর নামে একটা মার্কেট আছে, সেখানেই যাচ্ছি। তো দেখা যাক কী কী সবজি নিয়ে আসতে পারি। এখানে কৃষ্ণ সোনার দুষ্টুমি দেখো, টুপিটাকে এমনভাবে পড়েছে যেন চোখটা আর দেখাই যাচ্ছে না। চলে এসেছি বাজারে, আর আশেপাশে এত তরতাজা ফল বিক্রি হচ্ছিল যে আমার লোভ লেগে গেছিলো। আসলে আমি না তরতাজা ফল, এই শীতের তাজা তাজা সবজি দেখলে নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। এই দেখো সর্ষে শাক, বথুয়া শাক, সোয়ে, তারপর ওখানে পেঁয়াজ কলি, আরও নানান রকমের শাকসবজি এখানে রয়েছে। তো প্রথমেই আমরা সর্ষে শাক, পালং শাক, মোটামুটি শীতের শাকগুলো আগে নিয়ে নিয়েছি। তারপর চোখ গেছিলো এই বড় বড় বেগুনের দিকে। এই বেগুনগুলো দিয়ে ভর্তা খেতে কী যে ভালো লাগবে, তাই একটা বেগুন নিয়ে নিয়েছি। বাংলার মতন চওড়া চওড়া শিম এখানে পাওয়া যায় না। ওই যে দেখতে পাচ্ছ পাতলা পাতলা শিমগুলো সাদা সাদা রঙের, এই শিমটারই প্রাধান্য এখানে বেশি। আর তাছাড়াও নানান রকমের যে এখানে সবজি পাওয়া যাচ্ছে, আর ছোটো ছোটো বেগুনগুলো এখানে খুব ফেমাস, তো সেইগুলো ভীষণ পরিমাণে বিক্রি হয়। আর এই ফুলকপির দোকানে ফুলকপিগুলো এতটা ফ্রেশ দেখে রিকি বললো চলো দু একটা নিয়ে নেওয়া যাক। আসলে ফুলকপিগুলো ছোট ছোট, আর আমাদের জন্য এই ছোটো ছোটো ফুলকপি এনাফ। এখানে আবার পিস হিসেবে না, কেজি হিসেবেই বিক্রি হয়। আর এই যে এই শিমগুলোও এখানে পাওয়া যায় শীতকালে, তবে ওই যে সাদা সাদা শিমটা দেখতে পাচ্ছ, এই শিমটাই সারা বছর পাওয়া যায়। এটাকে হিন্দিতে শালগাম বলে, আর আমাদের ওখানে যতদূর সম্ভব ওলকপি বলে। আমাদের ওখানে ওলকপিটা দেখতে খানিকটা আলাদা, ওই ওলকপির তুলনায় এখানে এই ওলকপিটাই বেশি পাওয়া যায়। প্রচুর পরিমাণে শীতকালে কাঁচা হলুদ এখানে বিক্রি হয়। অনেক মারওয়ারি মানুষ এখানে থাকে, তো তারা নাকি কাঁচা হলুদ দিয়ে আচার বানায়, এমনকি তরকারি বানিয়েও খায়। আর এটা একটা মেটে আলু বলতে পারো, কিন্তু ভেতরের রংটা ওই বেগুনি বেগুনি ধরনের। এই সবজিটা যে কি সেটা বুঝতে পারলাম না, কি একটা নাম বললো সেটাও মনে করতে পারছি না। আমাদের এখানে বাংলার মতন ওই দেশি শশাগুলো কম পাওয়া যায়, পাওয়া যায় না বললেই চলে। এই যে ইংলিশ কিউকাম্বার যেটা বলে সেটাই এখানে বেশি পাওয়া যায়। আর শীতকাল মানেই লাল লাল গাজরের ছড়াছড়ি, আর প্রচুর পরিমাণে আমলকি এখানে বিক্রি হয়। যাই হোক, ব্যাগ ভর্তি করে এই যে বাজার করে চলে এসেছি আমাদের অ্যাক্টিভা নিতে। কৃষু এখানে দাঁড়িয়ে রয়েছে, এবার যাব বাড়ি।
এখানে আমি সাপ্তাহিক সবজির বাজার নিয়ে বসে পড়েছি। সাপ্তাহিক না, আমাদের হয়তো দু সপ্তাহে সবজি একবারে আনা হয়ে গেছে। এত তরতাজা সবজি দেখে নিজেদের আর কন্ট্রোল করতে পারিনি। এই হচ্ছে কৃষুর বাবার আর আমার প্রিয় শীতকালের সবজি, সেটা হচ্ছে সর্ষের শাক। সর্ষের শাক, পালং শাক, তার সাথে বথুয়া নিয়ে এসেছি অনেকটা অনেকটা করে। এটার মধ্যে রয়েছে মটরশুঁটি, যেটা আমার খুব প্রিয়। একটা বড় সড়ো বেগুন নিয়ে এসেছি ভর্তা খাওয়ার জন্য। লেবু নিয়ে এসেছি, এটার মধ্যে বিটরুট রয়েছে, শসা, মেথি। মানে শীতকাল মানে আমাদের এখানে এই তিন চার রকমের শাক আমাদের খেতেই হবে, কারণ সারা বছর এখানে পালং শাক আর মেথি শাকটাই পাওয়া যায়, অন্য এই শাকগুলো পাওয়া যায় না।
মোটামুটি এই হলো আমাদের বাজার। আরও অনেকটা গাজর এনেছি, আলু রাখা ছিল তাই আর আলু আনিনি, একটুখানি পেঁয়াজ নিয়ে এসেছি, আর এই যে সজনে ডাঁটাগুলো এগুলো নিয়ে এসেছি। আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। তোমাদের সাথে দেখা হবে কালকে।